কাপাসিয়ায় গরু চুরি করে নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীর ধাওয়া খেয়ে নদীতে ঝাঁপ দিয়ে একজনের মৃত্যু হয়েছে। গতকাল শুক্রবার দিবাগত রাত ৩টার দিকে ঘটনাটি ঘটে গাজীপুরের কাপাসিয়া উপজেলার চর সনমানিয়া গ্রামে। এই ঘটনায় ওই এলাকার ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। নিহতের মরদেহ নরসিংদী মনোহরদী থানায় নিয়ে গেছে বলে জানা যায়। জানা গেছে, কাপাসিয়ার শালদই এলাকা কাদির মিয়ার তিনটি গরু চুরি করে নিয়ে পিকআপ দিয়ে নিয়ে যাওয়ার সময় সনমানিয়ার খোকা মার্কেট এলাকায় টহলরত পুলিশ টের পেয়ে যায়, পিকআপটিকে ধাওয়া করে। পরে পিকআপটি পালিয়ে যাওয়ার সময় কাপাসিয়া ও মনোহরদী সীমান্ত হাতিরদিয়া বাজারে সেতুতে চোরদের পিকআপ আটকে যায়। এ সময় চোরেরা পুলিশ ও এলাকাবাসীর উপস্থিতি টের পেয়ে পিকআপ ও চুরি করা গরু ফেলে ব্রহ্মপুত্র নদীর সাঁতরে পালিয়ে যায়। পালানোর সময় রাসেল মিয়া নামের একজনের মৃত্যু হয়। নিহতের সাথে একটি এনআইডি কার্ড পাওয়া গেছে, যেখানে নাম লেখা রয়েছে রাসেল মিয়া, বাবার নাম ফিরোজ মিয়া এবং গ্রাম চিনিশপুর, নরসিংদী। তবে নরসিংদীর মনোহরদী থানায় মরদেহ নিয়ে গেলে মরদেহের ছবি ও ফিঙ্গার যাচাই করে পাওয়া গেছে মৃত ব্যক্তির নাম রুবেল মিয়া, পিতা মৃত হাফিজ, বাড়ি কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার নলবাইট চরপাড়া এলাকায়। তার বিরুদ্ধে কিশোরগঞ্জে ও নরসিংদীর বিভিন্ন থানায় ৫টি মামলা রয়েছে। অপরদিকে চুরি হওয়া গরু তিনটি গরুর মালিক কাদেরকে বুঝিয়ে দিয়েছে এলাকাবাসী। কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদিন মণ্ডল বলেন, গতরাতে গরু চুরি করে নিয়ে যাওয়ার সময় পুলিশ ও গ্রামবাসী গরুসহ একটি পিকআপে জব্দ করা হয়েছে। তবে মারা যাওয়া ব্যক্তি চোর কিনা নিশ্চিত নয় বলে জানান ওসি। নরসিংদীর মনোহরদী থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ দুলাল আকন্দ বলেন, নিহত ব্যক্তির নাম রুবেল মিয়া। সে কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার নলবাইদ চরপাড়া এলাকার হাফিজের ছেলে। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে।
ঘটনা কি শুনছেন বা কি আসলে? আচ্ছা, না ইসব সুরজ মিয়া দোষ
তারা আবার করবো কঠিন বিচার করুন যায়।
কঠিন।
থানাত নাও নাই।
গাড়ি আসার পরে আমরা কইতেছি যে গাড়ির মধ্যে কি আছে। হ্যাঁ, গাড়ি প্রথমে দাঁড় করাইছে, দাঁড় করানোর পরে আমরা যখন কইছি গাড়ি পিছনে কি, পিছনে করার সাথে সাথে সে আমার মানে সবাই মানে একটা বালতি দিয়ে মানে ফালাই দিত। তো গাড়ির মাঝে আমি বাড়িতে গেছিলাম গা, আর যারা আছিল তারা দৌড়াদৌড়ি করে লাঠি নিতে নিতে মানে সবাই মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল। আরে বাইক আমি গাড়ির মধ্যে বাইক শোনা সামনে গিয়ে পড়ে গেছি গিয়া। পরে পরে আমার ভাই স্বাস্থ্য ভাই ইউটিউবার ছিল, হ্যাঁ মানে ক্লাবের সামনে গিয়া হ্যাঁ মানে হ্যাঁ সামনে আছিল, হ্যাঁ মানে ওকে সরাসরি পিছনে গিয়ে মাইরে দিছে। মাইরে দেওয়ার পরে হ্যাঁ বইটা আছে গা। পরে মানে।
আমাদের এই কাপাসিয়া সনমানি ইউনিয়ন এবং হাতিরদিয়ার মধ্যকার যে সংযোগকারী সরু সেতুটি, যেটি 98 সালের দিকে যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়, সেই সেতুটি সরু থাকার কারণে এই যাইতে পারেনি গরুর গাড়ি এবং ওই পাশ দিয়ে একটি গাড়ি আসছিল, সেজন্য তারা গাড়িটিকে আটকাতে পারছিল। যদি সেতুটি প্রশস্ত থাকতো তাহলে হয়তো বা দ্রুত গতিতে তারা চলে যেত। আর এখন গরুগুলি তো পাওয়া গেছে, প্রকৃত মালিক যাতে এই গরুগুলি তারা চরসম্মানী হচ্ছে সম্মানী ইউনিয়নের ৯ নং ওয়ার্ড, কাপাসিয়া, গাজী।
আমি সকলে কইতে আইছেন আর দেখা যাইতো না, আইছেন কেরে অনেক 3 ঘন্টা ধরে দেখছি এনো তো এনো গরু দেখছ না, কোনো চুরি দেন নাকি রে?
আচ্ছা, সোজা খাওয়ান লাগবো না, এই চুরি না দেই না 3 ঘন্টা ধরে।
দিয়ে দিছি দেখতে।
আপনারা দেখতে পাচ্ছেন এখন হয়তো বা
হ্যাঁ, তালা কাটাইতেন না। আল্লাহ, দেখি তো ভয় লাগে যে যন্ত্র মানুষ কেটে লেব।
এই যন্ত্র দিয়ে এই কার্ডে সুরেরা করিয়া মন্ত।
হ্যাঁ, কত বড় যন্ত্র দেখছো।
হ্যাঁ, কোনো ব্যক্তি কোনো সাইন তাহলে আপনি চাইলে আমি আইলে আপনার আইলে আপনার সামনে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, যাচাই আনতে যদি আপনি গরুর প্রকৃত মালিক হন আপনাকে বুঝাতে হবে, সমস্যা নেই।
দিকে চুরি হয়েছে খবর পাইলেন যে আপনার গরু চুরি?
আমি গরু রাত্রে আমি একটার সময় আমি ঘুরে গরু হাতা থেকে দেখে গেছি। এখন।